আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। তো আজকে একটা ভর্তা বানাবো, সেই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা কি ভর্তা সেটাও বলে দিবনি। তো আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাইজা নিতে আসি। আর এই কাঁচামরিচটা তেলের উপরে ভাজতেছি। আর এই কড়াইটা কিন্তু আমার নতুন, একবারে নতুন ঝক। তো ভাজা হয়ে গেলে ময়মনসিংহের চেপা শুটকি, বিখ্যাত চেপা শুটকি আমি ভাইজা নিতে আসি এই তেলের ভিতরে। তো আমি তেলের ভিতরে ভেজে নেওয়ার পরে এগুলো ভালো করে ভাজতেছি। সাইডে মরিচগুলো রাখছি যে আরো রসুনগুলো একটু একটু সিদ্ধ হোক, আরো ভাজা হোক মশমশা করে। তো ভাজতেছি ভাজতেছি, এরকম লাড়াচাড়া দিতে আছি। আর আপনাদের কাছে কিরকম লাগে জানি না, হয়তো অনেকে বলবেন যে চাপা শুটকি ভর্তা তো এইভাবে খায় না। তো আমি চাপা শুটকির ভর্তাটা এভাবে করব। আর কি দিয়ে করব, এটা একটা শাক, কি শাক তা বলে দিই। এটা হচ্ছেন খেসারি ডাল কেউ বলে, কেউ কলই শাক বলে, খেসারি শাক বলে, কেউ কলই শাক বলে। তা আমরা কলই শাকই বলি। তা আমি সেই কলই শাক আনছিল আপনাদের ভাইয়া বাজার থেকে, আমার খেতে মন চাইছিল তো বলছিলাম, পরে আনছে। আনার পরে এত অল্প যে ভাজলেও আর খাওয়া যাবে না। তো আমি ভাবলাম যে একটু ভর্তা করে খাই। তো আমার শ্বশুরবাড়ির কেউ এই ভর্তাটা কখনোই খায় নাই, শাক ভাজা খেয়েছে কিন্তু ভর্তা খায় না। তো আমি শাকগুলোকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে মরিচের সাথে নেড়ে চেড়ে পাটায় বেটে নিব। তো আমার একবারে শাকটা শুকনো শুকনো পানি টানানো হয়ে গেছে, একবারে শুকিয়ে সুন্দর করে ফেলছি। এখন আমি পাটায় এগুলো পিসবো। তো আমি এখন পাটায় নিয়ে নিলাম, পাটায় পিসার জন্য পাটায় নিয়ে নিলাম। আর অনেক অনেক আমার কাছ থেকে খুব আনন্দ লাগতেছে যে আমিও ওইটা ভর্তা খাবো অনেক দিন পরে, দীর্ঘ 7-8 বছর পরে আমি খাবো। তো আমি এগুলো ভর্তা করতেছি, আর আপনারা ওইভাবে করে খাবেন, দেখবেন অনেকটা মজা লাগে। শুটকি না দিলেও হয়, বা এমনিও শুধা কাঁচামরিচ, পেঁয়াজ বা শুকনো মরিচ দিয়ে খেতে পারেন। আমি কাঁচামরিচ দিছিলাম, আর শুকনো মরিচটা দিলে আরও বেশি টেস্ট হয় সবচেয়ে ভর্তার মধ্যে। তো আমি ভর্তাটা আর একটু বাটা দিব, দিয়ে ফিনিশ করব। তো আমরা সবাই মিলে ইটলি খাবো। তো আমার এই ভর্তাটা আমার বাটতে অনেকটা অনেক সময় লাগছিল। তো হয়ে গেল আমার ভর্তা বাটা, একবারে ফিনিশ হয়ে গেছে। তো এখন আমি এই যে ভর্তাটা কাঁচা গুচে প্লেট থেকে পাটা থেকে নিয়ে নিলাম। আর এই যে বাটিতে অল্প একটু ভর্তা হয়েছে দেখেন, কাঁচামরিচ বেশ। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই ভালো like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।